বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা দিয়ে ভিন্ন স্বাদের একটা আচারের রেসিপি দেখাবো। চলুন তাহলে শুরু করি। এখানে আমি 800 গ্রাম মতো আমড়া নিয়েছি। আমড়াটা একটু সবুজ করে আপনারা এরকম করে কেটে নেবেন। এখন আমি আমড়াটা সিদ্ধ দেব। এখানে আমি গরম পানির ভিতরে দিয়ে দিলাম একটু লবণ, দিয়ে দেবো একটু হলুদ, আর দিয়ে দেব সেই টুকরো করে রাখা আমড়া। আমড়াটা কিন্তু খুব ভালোভাবে আপনারা সিদ্ধ করে নেবেন। আমার আমড়াটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, একদম নরম তুলতুলে হয়ে সিদ্ধ হয়েছে। এখন আমি এটা পানির থেকে নামিয়ে ফেলবো। আমার আমড়াটা কিন্তু একদম নরম তুলতুলে, আপনারা চামচ কিংবা হাত দিয়ে খুব ভালোভাবে চটকে নেবেন। আমি ওটা খুব ভালোভাবে কিন্তু চটকে নিয়েছি। এখন আমি আমড়াটা খুব ভালোভাবে একটা চালনি দিয়ে কিন্তু চেলে নেব। এরকম একটা চালনি দিয়ে আমি কিন্তু আমড়াটা চেলে নেব, কারণ আমড়ার ভিতরে প্রচুর আঁশ থাকে, যেটা দিয়ে আচার বানালে অতটা আমার কাছে ভালো লাগে না, সেজন্য আমি এটা চেলে নেব। এরকম একটা চালনি দিয়ে চাললে কিন্তু খুব সহজেই আমড়াটা বের হয়ে আসবে। আর এই দেখুন কি পরিমাণ ছাবড়া, এটা আমি আপনাদের দেখাচ্ছি কি পরিমাণ আশ্বাস। এটা আচারের সাথে ভালো লাগে না, সেজন্য আমি এটা বাদ দিয়ে দেবো। আর এখন এই আমার আমড়া এখানে, আর এটা বানাতে খুবই কম মশলা লাগে। আচার অনেকে খুব ঝামেলা মনে করে, কিন্তু এটা খুব সহজভাবে এটা বানানো যায়। এখানে আমি দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে দিলাম একটু মেথি, আর দিয়ে দিলাম 4টা রসুনের কুচি। তেল আপনারা আর একটু বেশি দিতে পারেন, কোনো অসুবিধা নেই। রসুনটা আমি একটু ভাজা ভাজা করে নেব, কিন্তু একদম লাল লাল করে ফেলবো না। আমার রসুনটা কিন্তু একটু ভাজা ভাজা হয়ে গেছে, কিন্তু লাল হয়নি। এখন আমি দিয়ে দেব সেই আমড়া। এই আচারটা কিন্তু খুবই নরম হয় আর খেতে কিন্তু খুবই মজা, একদম মুলায়ম হয়। দিয়ে দিলাম একটু স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম 2 চামচ মতো ঝালের গুঁড়ো। এখানে আমি মোট 2 চামচ মতো ঝালের গুঁড়ো ব্যবহার করেছি। এখন আমি তেলের ভিতরে খুব ভালোভাবে নাড়তে থাকবো। এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনিটা সবাই স্বাদ মতো দেবেন, কে কীরকম মিষ্টি পছন্দ করে এটা আসলে বলা সম্ভব না।
এখন আমি এখানে দিয়ে দেব কুচনো আদা। কুচনো আদাটা কিন্তু আপনারা পরেই দেবেন। এই আচারটা কিন্তু ভিন্ন স্বাদের লাগে, খেতে কিন্তু আসলে অন্যরকম লাগে। আর আদার ফ্লেভারটা খুবই ভালো যায় আমড়ার সাথে। আমি দিয়ে দিলাম কয়েকটা শুকনো মরিচ এরকম ফালি ফালি করে কাটা। আচারের রঙটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আর আচারটা কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমার আচারটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে ফেলবো। কালারটা কতটা সুন্দর আর খুবই সহজেই বানানো যায়, কোনো রকম ঝামেলা ছাড়াই। এখন আমি বাকি তেলটুকু দিয়ে দিলাম। আমার কড়াইতে যেটুকু তেল ছিল সেটুকু আমি দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আচারটা কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। যদি আপনাদের এই আমড়ার আচারটা ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।